পে হিস্টোরি কিভাবে delete করবেন? বন্ধুরা, আপনারা অনেকে আছেন যারা আপনাদের গুগল পে এর history টা delete করতে পারেন না, বাট আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনি আপনার গুগল পে এর history টাকে permanently delete করবেন। সো চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমে আপনি আপনার গুগল পেটা ওপেন করবেন। ওপেন করার পর প্রথমে দেখেন আমি আপনাদেরকে আমার transaction টা দেখিয়ে দিই। সো নিচে যাওয়ার পর এখানে যদি আমি সি transaction history তে ক্লিক করি, দেখেন আমার অনেকগুলি transaction আছে। তো আমি জাস্ট আপনাদেরকে দুইটা delete করে দেখাচ্ছি। প্রথমে দেখেন একটা আছে সুব্রত দাস সাত হাজার টাকা, আর একটা হচ্ছে বিশ টাকা। তো এখন আমি এই দুইটা transaction এখান থেকে আমার গুগল পে থেকে আপনাদেরকে delete করে দেখাবো। আপনি সেম পদ্ধতিতে অন্যান্য transaction গুলিও delete করতে পারবেন। তো সবার প্রথমে আপনি কি করবেন, আপনার গুগল পে এর মধ্যে এসে আপনার প্রোফাইলের মধ্যে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর এখানে আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনার জিমেল আইডিটা। এখানে জিমেল আইডিটা ভালোভাবে দেখে নেন, কারণ পরে আপনাকে জিমেল আইডিটা আবার সিলেক্ট করতে হবে। সো প্রোফাইলে ক্লিক করার পর একেবারে নিচে আসার পর এখানে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর দেখেন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর প্রথম অপশনটা ডাটা অ্যান্ড পার্সোনালাইজেশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন একটা অপশন আছে গুগল অ্যাকাউন্ট, এখানটায় আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করার পর কোনো ব্রাউজার যদি চায় আপনি ব্রাউজারটা সিলেক্ট করে দিবেন। ওকে, ব্রাউজার সিলেক্ট করার পর এখন দেখেন একটু জাস্ট ওয়েট করার পর এখানে আপনাকে আপনার প্রাইভেসিটা আপনার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে এটা ওপেন করতে হবে। তো ফিঙ্গারপ্রিন্টটা দেওয়ার পর দেখেন এখানে আমার জিমেল আইডিটাও দেখাচ্ছে। মনে রাখবেন এখানে ক্লিক করে আপনার যদি জিমেল আইডিটা ঠিক না থাকে, গুগল পেতে যে জিমেল আইডিটা আছে সেম জিমেল আইডিটা এখান থেকে আপনি সিলেক্ট করতে পারবেন। এখানে সিলেক্ট করলে আপনার সবগুলো জিমেল দেখাবে। গুগল পের মধ্যে যে জিমেলটা আছে এটাই সিলেক্ট করবেন। সো সেম জিমেলটা সিলেক্ট করার পর এবার দেখেন এখানে view and manage your Google Pay transaction and other data, এখানটায় ক্লিক করবেন। ক্লিক করার পর এবার দেখেন নিচের দিকে দেখেন আমার transaction গুলি সবগুলি একটা একটা করে দেখাচ্ছে। সো আমি জাস্ট আপনাদেরকে বলেছিলাম প্রথম দুইটা transaction ডিলিট করে দেখাবো। যেমন দেখেন এখানে একটা সাত হাজার টাকার transaction, এখানে আমি ক্রস করে দিলাম, দেখেন এটা কিন্তু চলে গেল। এবং সাথে সাথে একটা অপশন ছিল don't show again for thirty days, so এটা তিরিশ দিনের জন্য আর দেখানো হবে না। এগেইন যে কুড়ি টাকার transaction টা আছে এটার মধ্যে আমি ক্লিক করলাম, আবার হয়তোবা এটা আসবে। সো এখান থেকে আমরা গট ইটে ক্লিক করে দিলাম, মানে এখন তিরিশ দিনের মধ্যে এই transaction গুলি আর আপনার গুগল পেতে দেখাবে না, হয়তো তিরিশ দিন পর transaction গুলি আবার চলে আসবে। সো চলুন এখন আমরা যদি ব্যাক করে গুগল পেতে চলে যাই, গুগল পেতে আসার পর এবার দেখেন আমরা যদি transaction টার মধ্যে ক্লিক করি, দেখেন সাত হাজার টাকার আর কুড়ি টাকার যে transaction টা ছিল দুইটা transaction ই কিন্তু এখান থেকে হাইড হয়ে গেল। সো এভাবে আপনি চাইলে কিন্তু সবগুলি transaction একটা একটা করে আপনার গুগল পে থেকে delete করে দিতে পারেন। ওকে, এখন আমি আপনাদেরকে আরেকটা পদ্ধতি বলি। এটা তো হচ্ছে তিরিশ দিন পর অটোমেটিক transaction গুলি আবার হয়তো বা চলে আসবে, কিন্তু আপনি যদি permanently delete করতে চান তাহলে আপনি কি করবেন, গুগল পেটাকে আবার নতুন করে ওপেন করবেন। ওপেন করার সময় এখানে যে জিমেল অ্যাকাউন্টটা আছে এটা আপনি আর সিলেক্ট করবেন না, অন্য একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে ওপেন করবেন, তাহলে দেখবেন সেখানে কোনো history দেখাবে না। সো এটা হচ্ছে একটা পার্মানেন্ট সলিউশন। সো এই ভিডিওটা যদি আপনার উপকার হয়ে থাকে ভিডিওতে।